আজকে আপনাদের বলবো বাংলালিংক কাস্টমার কেয়ারের কোড নাম্বার কত এবং আপনারা কিভাবে সরাসরি বাংলালিংকের কাস্টমার প্রতিনিধির সাথে কথা বলতে পারেন। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেখে আসি বাংলালিংক কাস্টমার কেয়ারের কোড নাম্বার কত এবং আজকে আপনাদের দেখাবো সরাসরি বাংলালিংক কাস্টমার প্রতিনিধির সাথে কথা বলে। বাংলালিংক কাস্টমার প্রতিনিধির সাথে কথা বলার জন্য সর্বপ্রথম আমরা চলে যাব আমাদের ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে গিয়ে আমরা ডায়াল করব এখানে 121 লিখে নর্মালি আমরা এখানে কল প্যাডে একটু কল করে দেব বাংলালিংক যে নাম্বার ওইটার মধ্যে। এরপর আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। প্রতিনিধির সাথে কথা বলার আগে আপনাদেরকে অনেকগুলো অপশন দেওয়া হবে, আপনার যদি দরকার থাকে তাহলে ওগুলো আপনারা সিলেক্ট করেন, না হলে করার দরকার নাই। এখনই আমার কলটা রিসিভ হবে।
শুভ সকাল, বাংলালিংকে স্বাগতম। প্যাকটি 24 ঘন্টা মেয়াদে চালু করতে 2 চাপুন। 40 মিনিট 30 টাকায় প্যাকটি 3 দিন মেয়াদে চালু করতে 3 চাপুন। শুধুমাত্র
এখানে অনেকগুলো অপশন দেওয়া হবে, আপনাদের সময় সুবিধার্থে সবগুলো স্কিপ করে দিলাম।
এবং পে অ্যাজ you go বন্ধ করতে 6 চাপুন। অরেঞ্জ ক্লাবের বিস্তারিত এবং অফার সম্পর্কে জানতে 7 চাপুন। To change your preferred language press 8। তথ্যটি পুনরায় শুনতে স্টার চাপুন। যে কোনো সময় আমাদের গ্রাহক সেবা প্রতিনিধির সাথে কথা বলতে 0 চাপুন। প্রিয় গ্রাহক, ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য আপনার কলটি রেকর্ড করা হবে। কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলতে সকল চার্জ সহ প্রতি মিনিট 70 পয়সা চার্জ প্রযোজ্য হবে। নিশ্চিত করতে 1 চাপুন।
প্রতিনিধির সাথে কথা নিশ্চিতের জন্য এক ক্লিক করে দিবেন।
আপনার কলটি একজন কাস্টমার কেয়ার প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে। অনুগ্রহ করে অপেক্ষা করুন। Please wait while your call is being transferred to customer care representative.
সম্মানিত গ্রাহক, আমাদের সকল প্রতিনিধি এই মুহূর্তে ব্যস্ত আছেন, অনুগ্রহ করে অপেক্ষা করুন।
শুভ সকাল, বাংলালিংক থেকে টিয়া বলছি। আজ আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
আমার বাংলালিংক সিমের এটার মালিকানা পরিবর্তন করতে হবে, এর জন্য আমি জানতে চাচ্ছি যে আমার বাড়ির আশেপাশে কোথায় কাস্টমার কেয়ার আছে। তো আমি আমার অ্যাড্রেসটা বলতেছি।
আপনি কোন জেলায় আছেন? আমাদের কাস্টমার কেয়ার গুলো স্যার জেলা ভিত্তিক হয়ে থাকে, আর আপনার এটির জন্য কাস্টমার কেয়ারেই যেতে হবে। আমাকে একটু জানান কোন জেলায় আছেন?
আমি ঢাকা জেলার ধামরাই থানার জয়পুরা যে গ্রাম, এখান থেকে বলতেছি।
আচ্ছা স্যার, ঢাকার মধ্যে আমাদের বেশ কিছু কাস্টমার কেয়ার আছে, আমি আপনাকে জানাচ্ছি যেটি আপনার জন্য কাছে হবে, আপনি আমাকে বললেই আমি ডিটেলস আপনাকে।
আমি কিন্তু এইমাত্র সরাসরি কাস্টমার প্রতিনিধির সাথে কথা বলে আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা কিন্তু আপনাদের প্রয়োজনে সরাসরি কাস্টমার প্রতিনিধির সাথে এভাবে কথা বলে এবং আপনাদের সমস্যাগুলো তাদের সাথে শেয়ার করে আপনারা সমাধান পেতে পারেন। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে অন্য কোনো গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।